হ্যাঁ পিঙ্কি, অজুর ফরজ কয়টি? স্বামী অজুর ফরজ কয়টি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়াও দি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাছে চলে এসো, কাছে চলে এসো, এখানে দাঁড়াও। অজুর ফরজ কয়টি?
চারটি।
কি কি বলো তো?
এক নম্বরে সমস্ত মুখ, দুই নম্বরে দুই হাতে কেনা সহ দেওয়া, তিন নম্বরে মাথার চার ভাগের এক ভাগ মাথা করা, চার নম্বরে দুই পায়ে একটা সহ ধোয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই জোরে বলো মাশাআল্লাহ। মামরুরা দাঁড়াও দাঁড়াও, তুমি বলো গোসলের কয় ফরজ?
তিন ফরজ।
হ্যাঁ, কে রাখলো?
তিন ফরজ। কেউ না।
মামরুরা করো। এই দিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো। গোসলের কয় ফরজ?
তিন ফরজ।
কি কি বলো বলো, পারো না?
না।
আরে আল্লাহ, পারে না বলে। নোহা বলো গোসলের কয় ফরজ? গোসলের কয় ফরজ?
তিন ফরজ।
কি কি? মরিয়ম গোসলের কয় ফরজ?
তিন ফরজ।
কি কি?
দোনো হাতের কবজি সহ তিনবার ধৌত করা, তিনবার কুলি করা, তিনবার সারা মুখ ধৌত করা।
হ্যাঁ মাহিদি দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। গোসলের কয় ফরজ? কি কি?
কুলি করা, দুইতের কেনে সহ তিনবার মাসেক করা,
আজ আমি গোসল
সমস্ত শরীর ধৌত করা।
ভুল হয়েছে, ভুল হয়েছে না? তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। কি বলছো বলো দি? তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া আর সমস্ত শরীর ধৌত করা। পিঙ্কি দাঁড়াও, এদিকে চলে এসো। কালিমা তৈবা পড়ো।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান।
তুমি আমার মক্তব্য পড়ো অথচ কালিমা তৈবা পড়ো না। কালিমা তৈবা কি এত কঠিন? সামিয়া এদিকে এসো।
আসো, আর কাছে আসো। কালেমা তয়্যিবা পড়ো,
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
কালেমা শাহাদাত পড়ো। হুম হুম যাও। মাবরুরা কালেমা শাহাদাত বলো। তো কীভাবে বসছো? ভালো করে বসো, কেন এসে মতো বসে। এইদিকে আসো, এখানে আসো তাড়াতাড়ি। সূরা ফাতিহা পড়ো দি, সূরা ফাতিহা পাঠ করো। আলহামদুলিল্লাহ সূরা
পারি না,
কি পড়ো?
আমি পারি
মাদ্রাসা পড়ো না? কি পড়ো?
পারি।
যাও ওখানে যাও। নোহা তুমি যাও। তুমি তো খালি কা হারি নেই কো। এই আসি, এইদিকে আসো। অজু করা দেখাও, কিভাবে অজু করতে হয়।
প্রথমে আগে হাত ধোয়া, তারপর নাক ও মুখে পানি নেওয়া, তারপর নাকে পানি দেওয়া, তারপর মুখ ধোয়া, সমস্ত মুখ,
হুম ক।
তারপর সমস্ত কেন থেকে একদম নেওয়া, মাথা এক চার ভাগের এক ভাগ ম্যাসেজ করা,
তো একবার দেখাচ্ছ তো পুরো মাথা দেখাচ্ছ, একবার বলে মাথা করতে হবে, তাতে পুরো দেখাচ্ছ।
পায়ের দিক থেকে উপরে ধোয়া।
হ্যাঁ মারিয়াম, অজু করা দেখা যাও। অজু কিভাবে করতে হয় দেখাও, সুন্দর করে দেখাবো।
তিনবার হাতের কবজি সহ ধোয়া, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার সমস্ত মুখ ধোয়া, তিনবার হাতের কেনুসহ ধোয়া, তিনবার না মাথা ম্যাসেজ করা
মাথা কয়বার মাথা করতে হয়?
একবার,
একবার। হুম তারপর
তারপরে পায়ের টাকনু সহ ধোয়া তিনবার।
পায়ের আঙ্গুলে খিলার করতে হয় না?
হ্যাঁ।
হাতের আঙ্গুল।
হ্যাঁ।
তারপরে মুখ কোন পর্যন্ত ধুতে হয় কদে?
সমস্ত মুখ।
সমস্ত মুখ কোন কোন পর্যন্ত দেখাও। এটা কি ভালো?
ভালো করে দেখাও। চুলের গোড়া থেকে উপরে মাথার চুলের গোড়া থেকে থুতনির নিচে পর্যন্ত, আর এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত, এটা হলো পুরো মুখ। হ্যাঁ, সম্পূর্ণ মুখ হলো এটুক, সমস্ত মুখ। যদি এটুক দিয়ে এসো, অর্ধেক দিয়ে এসো, হ্যাঁ হবে নাকি?
না।
হবে না, যাও। আর কিরা ফরজ?